আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? এই যে দেখতে পারতেছেন একটা ধান ক্ষেত। কৃষক কত কষ্ট করে পরিশ্রম দিয়ে এই ধান ক্ষেতটা চাষাবাদ করছিল। আর আজ দেখেন, গত 2 দিনের আবহাওয়া খারাপ থাকায় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, যার কারণে ধানের গোড়া নরম হয়ে যাওয়াতে ধান ক্ষেতটা পুরোটাই পড়ে গেছে। শুধুমাত্র দেখতে পাচ্তেছেন পাশের কয়েকটা ধানের গোছা শুধুমাত্র ভালো আছে, বাদ বাকি ধান পুরোটাই পড়ে শেষ। আসলে কৃষকের দুঃখ কষ্টের কথা কেউ বোঝে না। দেখতেই পাচ্তেছেন আপনারা, পুরো ধানটার কিছুদিন পরেই কাটা যেত, আর এখনই এক প্রাকৃতিক দুর্যোগের কারণে ধান ক্ষেত পুরোটাই নষ্ট হয়ে গেছে। এখান থেকে যে ধানটা উৎপাদন হবে, আগে যদি আপনার বিঘা প্রতি 20 থেকে 22 মণ ধান হতো, এখন আপনার সেখান থেকে আরও কমে যাবে। হয়তোবা বিঘা প্রতি আপনার 12 থেকে 15 মণ পর্যন্ত ধান হতে পারে। এতে কৃষকের চালানো বাঁচবে না। আসলে কৃষকের দুঃখের কথা কেউ জানে না, তবুও তারা মাটির সঙ্গে তাদের প্রাণ দিয়ে চেষ্টা করে আবার সফলতার আশায় যে আবার এটা ঠিক হয়ে যাবে।